ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC র অনেক বড় একটা প্রস্তাব ফিরিয়ে দিল BCCI. বন্ধুরা, এই প্রস্তাবটা কিন্তু অনেক বড়ই একটা প্রস্তাব, অনেক বড় টুর্নামেন্ট করানোর প্রস্তাব। তোমরা জানো যে আগামী অক্টোবর মাস থেকে শুরু হচ্ছে women T twenty World Cup, মানে মহিলাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হোস্টিংয়ের কথা ছিল বাংলাদেশে, কিন্তু রিসেন্টলি বেশ কিছু ঘটনা যা ঘটেছে বাংলাদেশে, সেই ঘটনার পরে এখনও কিন্তু বাংলাদেশ স্বাভাবিক হয়নি। বাংলাদেশের বর্তমান সরকারের যারা আছে তারা কিন্তু অনেক রকমভাবে চেষ্টা করছে যে যে করে হোক ওম্যান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশেই হবে, কিন্তু এই দিক থেকে ICC কোনো রিস্ক নিতে চায় না। সেই জন্যই বিকল্প হিসেবে ভারতকেই বেছে নিয়েছিল ICC. কিন্তু ICC র দেওয়া প্রস্তাবে BCCI jay Shah সে কিন্তু একেবারেই বারণ করে দিয়েছে। দেখো, একটা টুর্নামেন্ট যখন করানো হয়, সেই টুর্নামেন্ট করানোর কিন্তু এক দেড় বছর বা দু বছর আগে সব কিছু প্ল্যানিং থাকে। হুট করে ICC বলে দিল যে বাংলাদেশ থেকে ওম্যান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আমাদের ভারতের শিফট, সেটা কিন্তু একেবারেই BCCI রাজি নেই। গতকাল এক সংবাদ সম্মেলনে jay Shah পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে যে আমরা কোনো রকমভাবে আগ্রহী নেই women T twenty World Cup হোস্টিংয়ের জন্য। আগামী দিনে প্রায় এক মাসের একটু বেশি, মানে প্রায় পঁয়ত্রিশ দিনের মাথায় বাংলাদেশের সাথে আমাদের দুই ম্যাচ টেস্ট সিরিজ আছে, তারপরে টি টোয়েন্টি সিরিজও আছে, সেখানে কিন্তু BCCI এখন ফোকাস করছে। কোনো রকমভাবে jay Shah এই রিস্কটা নিতে চায় না, বা আমাদের BCCI women T twenty world কাপের হোস্টিং যে করে হোক নিতে চায় না আর কি। ICC র প্রস্তাব পুরোপুরি ফিরিয়ে দিয়েছে। বাংলাদেশের এখন বিশাল খারাপ অবস্থা চলছে। বাংলাদেশের যারা খেলার মন্ত্রণালয়কে বা বাংলাদেশের বিসিবিতে যারা নতুনভাবে দায়িত্ব নিয়েছে, এখন তারা ICC র সাথে কেমনভাবে ডিল করবে এই হোস্টিংটা যাতে বাংলাদেশ থেকে না হেঁটে যায়। দেখো, এই হোস্টিংটা যদি বাংলাদেশ থেকে হেঁটে যায় তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্ষতি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক টাকা লস হতে পারে। সুতরাং বাংলাদেশের যা পরিস্থিতি বর্তমানে আছে সেই সিচুয়েশন অনুযায়ী মনে হচ্ছে না ICC কোনো রকমভাবে বাংলাদেশের সাথে কোলাবরেশন করে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশেই রাখবে। এখন সবথেকে দেখার প্রশ্ন বন্ধুরা যে BCCI তো রিজেক্ট করে দিয়েছে, হয়তো হতে পারে ICC দুবাইতে করাতে পারে বা শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের কাছেও রিকোয়েস্ট করতে পারে এই ওম্যান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হোস্টিংয়ের জন্য। কিন্তু আমার মনে হয় না বন্ধুরা, এত দ্রুততম সাথে সাথে, মানে আর প্রায় দু মাস টাইম আছে, এই দু মাসের মধ্যেই কিন্তু কোনো দেশ রিস্ক নিতে চাইবে না। সুতরাং হতেও পারে যে BCCI এর কাছে যে রিকোয়েস্টটা করেছিল সেই রিকোয়েস্টটা BCCI তো বারণ করে দিয়েছে, এই রিকোয়েস্টটা অন্য দেশে করলেও তারাও যদি বারণ করে দেয়, অবশেষে কিন্তু ICC বাংলাদেশের কথা অনুযায়ী বা বাংলাদেশের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হোস্টিংয়ের কথা ছিল পুনরায় বাংলাদেশেই করাতে পারে ICC. কারণ প্রত্যেকটা দেশ যেহেতু বারণ করে দিচ্ছে, সেহেতু আর কোনো বিকল্প না থাকাতে এমন হতে পারে যে আগামী দিনে বাংলাদেশেই হতে পারে এই মহিলা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা। এখন দেখার বিষয় যে বাংলাদেশ সরকার ICC র সাথে কেমনভাবে কথা বলে বা কেমনভাবে তাদেরকে মানিয়ে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা নিজেদের দেশেই রাখতে পারে।